আমার নাম মুনমুন নন্দী। আমরা এসেছি হচ্ছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে। তো আমাদের টপিক হচ্ছে সিকিমের হচ্ছে গ্লেশিয়াল লেক যে আউটবার্স্টটা হচ্ছে, ওটার উপর এনভায়রনমেন্টের কী প্রভাব পড়ছে এবং ওটা থেকে আমরা কিভাবে নিজেদেরকে রেস্কিউ করতে পারবো, তো সেটা নিয়েই হচ্ছে আজকে আমাদের এই প্রজেক্ট।
আমার নাম ঋত্বিক হালদার, জিওগ্রাফি ডিপার্টমেন্ট থেকে এসেছি, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়।
আমার নাম প্রণব দাস, আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে এসেছি, জিওগ্রাফি ডিপার্টমেন্ট।
আমার নাম বিদ্যুৎ মণ্ডল, আমি ওদের সাথে জিওগ্রাফি। আমিও দিদি।
ব্যাপারটা বলো।
এই যে এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, তো এখানে হচ্ছে এটাকে সিকিমের একটা যে সাউথ লোনাক লেক, ওটার উপর বেস করে করা হয়েছে। আমরা রিসেন্ট যে একটা ইনসিডেন্ট দেখলাম 4th October 2023, যে গ্লেশিয়াল লেক আউটবার্স্টটা হয়েছে, ওটার উপর ডিপেন্ড করে এটা বানিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন যে পাহাড় রয়েছে, তো এটা হচ্ছে একটা সাউথ লোনাক লেক। তো এখানে হচ্ছে এই যে ওভারফ্লো হচ্ছে না, গ্লেশিয়াল লেক যেটা হচ্ছে, এটা আউটবার্স্ট হয়ে এখানে ওভারফ্লো হচ্ছে। তো এটা হচ্ছে এটা রিভার যেটা দেখা যাচ্ছে তিস্তা রিভার। আমরা জানি যে সিকিমের মেন রিভার হচ্ছে তিস্তা রিভার, আর এটা হচ্ছে একটা গ্লেশিয়ার ফেড রিভার। তো এখানে একটা ফ্লাডি এরিয়া, তো এখানে সবসময় এখানে ফ্লাড হয়েই থাকে। তো এই জন্য এখানে সাউথ লোনাক গ্লেশিয়ারের ওখানে এই যে একটা ড্যাম দেওয়া হয়েছে, ড্যাম কনস্ট্রাকশন, এটা হচ্ছে তিস্তা 3, এই 3 ড্যাম কনস্ট্রাকশন এখানে করা হয়েছে। তো অতিরিক্ত ফ্লাডের ফলে এই ড্যামটা হচ্ছে পুরো ব্রেক করে যাচ্ছে, দেন এখানকার যে সারাউন্ডিংসটা আছে এটাকে পুরো ডিস্ট্রয় করে দিচ্ছে। তো এটা এই এফেক্টে আমরা কিছু প্রেডিক্ট করেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই যে একটা ইয়ে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমরা ইয়ে থেকে নিয়েছি, গুগল আর্থ থেকে, কিউজিআইএস থেকে নিয়েছি। কিউজিআইএস এ হচ্ছে এটা একটা ওপেন স্ট্রিট ম্যাপ আছে, ওটা ওপেন করেছি। ওপেন করে তিনটে পলিগন নিয়ে তিনটে ইয়ারের আমরা দেখিয়েছি, 2014, 2018 এবং 2023। তো আমরা দেখতে পাচ্ছি, আমরা সবসময় ভাবি যে যত মানে ইয়ার ইনক্রিজ করছে দেন হচ্ছে টেম্পারেচার বেশি ইনক্রিজ করছে, তার ফলে গ্লেশিয়ার মেল্ট করছে। কিন্তু এখানে জিনিসটা কিছুটা সময় অন্যও হয়, কারণ 2014 আর 2018-এর মধ্যে ডিফারেন্স আমরা দেখতে পাচ্ছি। আর সব থেকে বেশি গ্লেশিয়ার মেল্ট করেছে 2023, যেখানে এটা আয়তনে সব থেকে বেশি হচ্ছে মেল্ট করেছে। এবার দেন এখানে আমরা দুটো টপিক দেখিয়েছি, একটা হচ্ছে এনডিএসআই, এনডিএসআই হচ্ছে snow index, natural difference snow index, একটা সামারের প্রেসক্রিপটিভে দেখিয়েছি, একটা হচ্ছে উইন্টারে দেখিয়েছি। তো সেক্ষেত্রে আমরা সামারের ক্ষেত্রে দেখলাম 2022-তে হচ্ছে সব থেকে বেশি গ্লেশিয়ার মেল্ট করেছে, আর উইন্টারের ক্ষেত্রে দেখুন 2022-তে বেশি গ্লেশিয়ার আছে। তো সেই ক্ষেত্রে আমরা প্রেডিক্ট করেছি একটা, এবং দেখতে পেয়েছি যে এই সাউথ লোনাক যে লেকটা রয়েছে এটা মোস্ট ভালনারেবল জোনে রয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে এখানে এটা যে এনভায়রনমেন্টকে এফেক্ট করছে, এখান থেকে রেস্কিউ করার কি উপায়, এক হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে এখানে যে ড্যাম কনস্ট্রাকশনটা রয়েছে এটাকে আরো বেশি স্ট্রং করতে হবে, এবং মানুষকে যেটা রয়েছে গভর্নমেন্ট থেকে একটা যে প্রি অ্যাওয়ারনেস বলে ব্যাপার, যে প্রি অ্যাওয়ারনেস করতে হবে যে ওখানে ওই টাইমে এই জিনিসটা হতে পারে। আর ফার্স্ট অফ অল হচ্ছে তারপর বিল্ড কনস্ট্রাকশন, এই ধারে পাশে যে বিল্ড কনস্ট্রাকশন থেকে আছে সেটাকে ওখান থেকে ওই এরিয়া থেকে আরেকটু দূরে করতে হবে, যাতে সেখানকার মানুষেরা ওখান থেকে রেস্কিউ করতে পারে নিজেদেরকে, এবং এখানে জিনিসটাকে আরো বেশি ভালোভাবে তারা নিজেদেরকে বাঁচাতে পারে।
এবার বিষয়টা হচ্ছে এই মানে এই বিষয়গুলোকে অবশ্যই মনিটরিং করতে হবে, কারণ এই যে সাউথ লোনাক লেক যেটা আউটবার্স্ট করেছে, এটা কিন্তু আমরা এই কাজগুলো করেছি ঠিক এটা ঘটে যাওয়ার আগে। মানে তার মানে এটা এখানে বোঝানো যাচ্ছে যে এগুলো যদি মানে আগে থেকে প্রেডিক্ট করা যায় তাহলে এগুলোর ফলে যে বিপর্যয় হবে সেগুলোকে অনেকটা কমিয়ে আনা যাবে। কারণ এটা ঘটেছে অক্টোবর মাসে, আর আমাদের রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় জিওগ্রাফি ডিপার্টমেন্টে এটার উপর কাজ হয়েছে, মানে ঠিক এই লেকটার উপরেই কাজ করা হয়েছে, যেটা জুন জুলাই মাসে দেখানো হয়েছে যে এটা ভালনারেবল জোনে আছে বা এটা আউটবার্স্ট হতে পারে একটা সময়। কাজে এখান থেকে আমরা মানে মানে এটা সবথেকে বড় বিষয় হচ্ছে যে আমরা এটা প্রেডিক্ট করেছি এবং সেটা সাকসেসফুলি ঘটেছে। এবার আমরা হয়তো ভাবিনি এতটা তাড়াতাড়ি হবে, কিন্তু আমরা আমাদের কাজের মাধ্যমে দেখিয়েছি যে এটা ভালনারেবল জোনে আছে এবং এটা ঘটতে পারে এবং সেটাই ঘটেছে। কাজে এখান থেকে মানে এটাই শিক্ষা নেওয়া যায়, যদি আমরা আগে থেকে ঠিকঠাকভাবে ঠিকঠাক প্রপার ওয়েতে মেজারমেন্ট করি এবং নজরদারি করি তাহলে এটাকে মানে এর ক্ষতির পরিমাণটা অন্তত কিছুটা কমানো যাবে। এবার এটাকে আটকানো হয়তো আমাদের হাতে অতটা নেই, কিন্তু ক্ষতির পরিমাণটা তো কমাতে পারি। কাজে যদি আমরা জানতে পারি যে এখানে এটা উঠতে পারে, কাজে এখানকার মানুষজনকে কিছুটা রেস্কিউ করে দূরে সরিয়ে নিয়ে যাওয়া যেতে পারে। এর ফলে মানে যদি ঠিকঠাক প্রপার মেজারমেন্ট করা যায় প্রতিটা লেকে, তাহলে এই ক্ষয়ক্ষতির পরিমাণটা অবশ্যই কমানো যেতে পারে।